পর্যন্ত বিশ্বাস করি পরিশ্রমী মানুষ অবশ্যই একদিন একদিন সফলতা পাবেন, হয়তো আজ নয়তো কাল। মহাজনের লাথি গুতা খাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সেইখান থেকে একটা ছোটো ব্যবসা দিয়ে বসছি, নিজে মালিক মহাজন হয়েছি। এটার চেয়ে আর বড় কিছু সুখের কি আছে? মানুষ অল্প করে টাকা জমায় রাখছিলাম, যে আমার একটা বিশ্বাস ছিল আল্লাহ কোনো না কোনো একদিন আমাকে একটা সুযোগ দিবে। ব্যবসাটা শুরু করতে গিয়ে একটা জিনিস উপলব্ধি করেছি, পরিশ্রমী মানুষ কখনো বেকার হয় না। বেকারত্ব হচ্ছে মনের ভাই, মনের। আমার কালাবুনা যদি ওয়ান পার্সেন্টও কালিজিরার গন্ধ পান, কালাবুনা মারবেন আমার মুখে আর টাকাটা নিয়ে যাবেন ক্যাশ থেকে। তুমি মানুষ ঠকাবে, আল্লাহ তোমার ঠকাবে। ভাই আমার এত ঠকাঠকির দরকার না, আমার লাভ দুই পয়সা কমুক। সুযোগ হচ্ছে এমন একটা জিনিস, কখন কোন সুযোগটা আপনার জীবনে সাফল্যতা বয়ে আসবে কেউ জানে না। খুব বেশি অনেক পরিশ্রম করছি, বাবার সাথে ফুটে তরকারি বিক্রি করছি।
এইটা হচ্ছে আপনার খিচুড়ি ভোজের হচ্ছে গিয়ে আপনার খিচুড়ি সাথে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে রোস্ট নিয়েছি, তো রোস্ট একটু খেয়ে দেখি এটার হচ্ছে গিয়ে স্বাদটা কেমন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ব্যস্ততার মাঝে জীবন কাটছে।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
ভাই আমাদের এখানে যা পাওয়া যাচ্ছে যে পুরান ঢাকার স্ট্রিটে আমরাই প্রথম হান্ডি বিফ, হান্ডি বিফ ছাড়া আছে কালাবুনা আছে, চুইজাল আছে, মুরগির রোস্ট আছে, তারপর হচ্ছে ডিম পাচ্ছেন এবং খিচুড়ি তো আছেই, সাথে চার রকমের ভর্তা আনলিমিটেড।
আচ্ছা,
একটা সময় হচ্ছে ব্যবসা শুরু বলতে কি আমার জীবনের শুরুটা থেকে যদি বলি, একটা সময় হচ্ছে খুব বেশি অনেক পরিশ্রম করছি, বাবার সাথে ফুটে তরকারি বিক্রি করছি এবং এরপরে যখন বাবা মারা যায় কোনো একটা কারণে হাত ধরে নিউ মার্কেটে, সেইখানেও আমি ফুটের চাকরি করছি। কিন্তু যেখানে যেটাই করছি অল্প অল্প করে টাকা জমায় রাখছিলাম, যে আমার একটা বিশ্বাস ছিল আল্লাহ কোনো না কোনো একদিন আমাকে একটা সুযোগ দিবে। পুরান ঢাকার স্ট্রিটে আমরাই প্রথমে হান্ডি বিফ, আমরা শুধু প্রথম না, গত এক মাসের ব্যবসায় আমরা এটা বলতে পারি মানুষের ভালোবাসায় হান্ডি বিফে পুরান ঢাকায় আমরাই সেরা। কারণ হচ্ছে এই হান্ডি বিফের মধ্যে প্রায় আটচল্লিশ রকমের ইনগ্রিডিয়েন্ট মশলা দিয়ে ব্যবহার করা হয়। এছাড়াও এই শুধু এই হান্ডি বিফের জন্য আমাদের স্পেশাল একটা শেফ নিয়োগ দেওয়া আছে। জাস্ট আমাদের হান্ডি বিফের চেহারাটা দেখেন, তো সেই চেহারাটাই হচ্ছে লোভনীয়, দেখলেই মনে করেন খাইতে মন চায়। আমাদের প্রতিদিন দশটার পরে আসলে আপনি হয়তো বা দেখতে পারবেন এক একজন আসে ফ্যামিলির জন্য পনেরোটা বিশটা করে পার্সেল নিয়ে যায়।
জি, খাবারটা খুব ভালো, পুরান ঢাকার খাবার তো, কালা ভুনা দিয়ে খিচুড়ি হেভি টেস্ট, না খেলে বুঝতে পারবেন না।
ভাই আমার এখানে আরেকটা স্পেশাল আইটেম হচ্ছে কালাভুনা। ঢাকা শহরে তো অনেক কালাভুনা খাইছেন, কালিজিরা কালাভুনা, বাট আমার এইখানে যদি আমার কালাভুনা যদি ওয়ান পার্সেন্টও কালিজিরার গন্ধ পান, কালাভুনা মারবেন আমার মুখে আর টাকাটা নিয়ে যাবেন ক্যাশ থেকে। এবং আমার বড় ভাই এবং মামার মাধ্যমে সেই সুযোগটা যখন পাইছি সে তখনই আসলে সুযোগ আসলে বুঝতে হয়। সুযোগ হচ্ছে এমন একটা জিনিস, কখন কোন সুযোগটা আপনার জীবনে সাফল্যতা বয়ে আসবে কেউ জানে না। সো আমি ওইটা তো জানতাম না, কিন্তু সেই সুযোগ পেয়ে আমি সেইখানে আমার জমানো টাকা থেকে শুরু করেছি। কিন্তু আলহামদুলিল্লাহ পুরান ঢাকাবাসীর বেশ ভালো ভালোবাসা পেয়েছে। খুব বেশি একটা পড়াশোনা করি নাই, পড়াশোনা না করার কারণে বাবার সাথে ফুটে ব্যবসা করতে হয়েছে। এবং যখন ফুটে ব্যবসা করছি তখন যে আসলে যে পরিশ্রমটা ছিল সেই পরিশ্রমটা আসলে একদম সামনে থেকে দেখেছি।
আর এখন ব্যবসা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার দুঃখের কথাটা ওইটাই যে পড়াশোনা না করার কারণে বেশ রাস ফুটের রাস্তা থেকে আমাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, মহাজনের লাথি গুঁতা খাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সেইখান থেকে একটা ছোটো ব্যবসা দিয়ে বসছি, নিজে মালিক মহাজন হয়েছি। এটার চেয়ে আর বড় কিছু সুখের কি আছে? মানুষকে খাওয়াইতে পারতেছি। সবসময় আমি একজন ভোজন রসিক ছিলাম, ঘুরে ঘুরে খাইছি, মানুষকে খাওয়ানো খাওয়াইতে পারাটা এটাও অনেক বেশি একটা সুখের। এখানে দেখেন আমাদের আরেকটা স্পেশাল আইটেম, এই যে চুই ঝাল, মাত্র দেড়শো টাকায় খিচুড়ি, চার রকমের ভর্তা দিয়ে চুই ঝাল সহ, রসুন আছে চুই ঝাল সহ, মাত্র দেড়শো টাকায়। তিন থেকে চার পিস পাবেন এবং পুরান ঢাকার মধ্যে মাত্র দেড়শো টাকায় এত পরিমাণ চুই ঝাল গোস্ত আমার মনে হয় না খিচুড়ি ভোজ ছাড়া আর অন্য কোথাও পাবেন আপনারা। পুরান ঢাকার বিয়াবাড়ির রোস্ট, এই বিয়াবাড়ির রোস্ট দিয়ে মানে খাবার সাথে চার রকমের ভর্তা দিয়ে মাত্র একশো বিশ টাকায়। আর আমাদের এই রোস্টটা কিন্তু হচ্ছে সাড়ে আটশো থেকে নয়শো গ্রাম মুরগি, যেটা আপনি হচ্ছে সাইজ দেখলেই বুঝতে পারবেন। এত বড় সাইজ দিয়ে মাত্র একশো বিশ টাকায় আমার মনে হয় না পুরান ঢাকায় কোথাও এই এই পরিমাণ খাবার পাবেন। ভাই আমার একজন গুরুজন কইছে শুধু একটা কথাই, যে তুমি মানুষ ঠকাবে আল্লাহ তোমারে ঠকাবে। ভাই আমার এত ঠকাঠকির দরকার না, আমার লাভ দুই পয়সা কমুক, সেল বেশি হোক। ভাই বেকারদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, এখনও যারা পড়াশোনা করতেছেন আল্লাহর হস্তে ভালোভাবে পড়াশোনা করেন। যদি পড়াশোনা ঠিক মতো না করেন ভাই, তাহলে আমাদের মতো অনেক ফুড থেকে অনেক বেশি কষ্ট করতে হবে।
কি নল্লি না?
হ্যাঁ, এই যে নলি, এই যে নলির সাইজটা দেখেন, আর আমি একটু হচ্ছে দেখাচ্ছি একদম গরম সাইজটা, হাতির সাইজও বলতে পারেন। আর ভিতরে যে মজ্জা কিন্তু একদম ফুল অফ ফুল অফ মজ্জা আছে। যদি নলির ভিতরে যদি মজ্জা না পান, নলি খায় আর টাকা ফেরত, কোনো রকমের টাকা পয়সা রাখা হবে না। সোজা কথা বলতে পারি, যেই নলিতে মজ্জা হয় না সেই নলি আমরা সেল করি না।
খাবারটা কেমন ছিল?
ভাই খাবারটা আছে ভালো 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 এটা ভালো, খিচুড়িটা ঝরঝরা খিচুড়িটা খুব ভালো, ঠিক আছে, মিলে ওভারঅল আছে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার দশের মধ্যে কত দিবেন?
আট আট আট।
আট দিবেন।
আর একটা জিনিস ভাই, এই ব্যবসাটা শুরু করতে গিয়ে একটা জিনিস উপলব্ধি করেছে, পরিশ্রমী মানুষ কখনো বেকার হয় না, বেকারত্ব হচ্ছে মনের ভাই, মনের। একটা জিনিস ভাই যেটা এখন পর্যন্ত বিশ্বাস করি, পরিশ্রমী মানুষ অবশ্যই একদিন একদিন সফলতা পাবেন, হয়তো আজ নয়তো কাল। আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে এখন বলতে পারি কিছুটা সফলতা পাইছি।
এটার ঠিকানা যদি বলতেন,
আর আমাদের এটা ঠিকানা হচ্ছে একদমই সহজ, পুরান ঢাকা রায়সাহেব বাজার মোড়, জনসন রোড, মেডিনোভা হাসপাতালের নিচে মুসলিম স্টোর আছে, মুসলিম স্টোরের পাশেই হচ্ছে আমার এই খিচুড়ি ভোজ। আরও যদি সহজ করে বলতে যাই, পুরান ঢাকাতে যে সুলতান ডাইন আছে জনসন রোডের সুলতান ডাইনে, আমার ওই সাইডে হচ্ছে সুলতান ডাইনের ব্রাঞ্চ, ঠিক তার উল্টা পাশে হচ্ছে খিচুড়ি ভোজ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমাদের এইটা হচ্ছে সাড়ে ছটা থেকে ওপেন হয়, রাতের সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত খাবার ইনশাল্লাহ পাওয়া যায়।
এইটা হচ্ছে আপনার খিচুড়ি ভোজের হচ্ছে গিয়ে আপনার খিচুড়ি। এখানে হচ্ছে গিয়ে আপনি ভর্তা পাচ্ছেন এক দুই তিন তিন চার রকমের হচ্ছে গিয়ে ভর্তা পাবেন। আর এছাড়া হচ্ছে আমি নিয়েছি হচ্ছে গিয়ে আপনার রো, এখানে হচ্ছে চুই ঝাল, ঠিক আছে, চুই ঝালের সাথে হচ্ছে গিয়ে এই যে আপনার হচ্ছে গিয়ে চুই ঝাল, আর এখানে হচ্ছে গিয়ে এই যে রসুন, আর এখানে হচ্ছে আপনার ওনাদের যে যে হান্ডি বিফের কথা যেটা বললো সে সেটা হচ্ছে গিয়ে নিয়েছি। তো আপনার শুধু খিচুড়িটা খেয়ে দেখি, আসলে এটা খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরা। হুম, তো এটা হচ্ছে গিয়ে খেয়ে দেখি এটার স্বাদটা কেমন।
এরপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে যে আপনার চুই ঝাল যেটা আছে, চুই ঝালের মাংসটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে আপনার জুসিনেস আছে। হুম, দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি খিচুড়িটার স্বাদটা কেমন। হুম, আপনার খিচুড়ি আর হচ্ছে গিয়ে গরুর মাংস অস্থির একটা হচ্ছে গিয়ে ফিল দিচ্ছে, ঠিক আছে। এবং এটা যে হচ্ছে গিয়ে গ্রেভিটা আছে না, গ্রেভিটা কিন্তু সেই। হুম, এই যে দেখেন। আর এই হচ্ছে আপনার চুই ঝাল, চুই ঝালটা হচ্ছে খাওয়ার শেষে খেলে ভালো হয়, কারণ কি প্রথমে যদি আপনি চুই ঝালটা খান তাহলে কিন্তু আপনার একটু বেশি ঝাল ঝাল লাগবে এবং অন্যান্যগুলো আপনারা খেতে পারবেন না। তো চুই ঝালটা আপনারা চেষ্টা করবেন শেষের দিকে খাইতে। এবং এছাড়া হচ্ছে এই যে আপনার রসুন দিয়ে একটা বাইট দিয়ে দেখি। হুম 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 চুই ঝাল এবং হচ্ছে গিয়ে আপনার গরুর মাংসটা আমার কাছে বেশ ভালো লাগছে। সাথে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে রোস্ট নিয়েছি, তো রোস্টটা একটু খেয়ে দেখি এটার হচ্ছে গিয়ে স্বাদটা কেমন। হুম, আর রোস্টের যে হচ্ছে গিয়ে আপনার ফ্লেভারটা আছে আমার কাছে বেশ ভালো লাগছে, ঠিক আছে। আপনার এটাও ট্রাই করতে পারেন। হচ্ছে ওনাদের যে হান্ডি বিফ, হান্ডি বিফের অবস্থা দেখেন ভালোই কিন্তু হচ্ছে গিয়ে আপনার জুসিনেসটা পাবেন। হুম, অনেকক্ষণ ধরে যে রান্না করা, আপনার আটচল্লিশ পদের, উনি যেটা বলছে যে আটচল্লিশ পদের হচ্ছে গিয়ে মশলা দিয়ে রান্নাটা করা, বেশ কিন্তু হচ্ছে গিয়ে জুসিনেস আছে। তো এটা দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। হুম, হান্ডি বিফটা হচ্ছে গিয়ে অনেকক্ষণ ধরে আপনার ম্যারিনেশন করা আছে, তো তো টেস্টটা হচ্ছে টোটালি একটা ডিফারেন্ট হচ্ছে গিয়ে ফিল নিতে পারবেন আপনারা, ঠিক আছে। আমার কাছে বেশ জমছে, ঠিক আছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর এটার হচ্ছে খিচুড়ি ভোজের হচ্ছে ঠিকানা হচ্ছে জনসন রোড, রায় সাহেবের মোড়। এখানে হচ্ছে আপনার এই যে মেডিনোভা, মেডিনোভার ঠিক হচ্ছে গিয়ে পাশেও, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।